নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপডেটটি হলো, গতকাল তিনশো বারো জন সরাসরি কোর্ট অর্ডারের মাধ্যম দিয়ে চাকরির সুপারিশপত্র হাতে হাতে পেলেন মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা মহাশয়ের দৌলতে। একদম ঠিক শুনছেন। মামলাকারীদের আইনজীবীকে অ্যাডভোকেট আলী হাসান আলমগীর মহাশয়, ওনার যে লড়াই হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, তাতে করে মালদা ডিপিএসসি এবং উত্তর চব্বিশ পরগনা ডিপিএসসি এবং হাওড়া ডিপিএসসির প্রায় সাতশো বাইশ জন, মালদা থেকে প্রায় তিনশো বারো জনের মতো ক্যান্ডিডেট হাতে হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার কালি পেয়ে গেছেন। মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা মহাশয় সরাসরি শিক্ষা দপ্তরের আধিকারিকদের এবং ডিপিএসসির আধিকারিকদের ডেকে পাঠিয়েছিলেন সশরীরে। তাদের পরিষ্কার কোর্টের ভিতর বললেন যে আপনাদের প্রতি আমার কোনো ব্যক্তি বিদ্বেষ নেই, কিন্তু কোনো এক সাংবিধানিক বেঞ্চ যখন অর্ডার করছে, সেই অর্ডারটা যদি আপনারা ভায়োলেট করেন তাহলে জেলে ভরার কথা আমাকে বলতেই হয়, তাছাড়া তো আর কোনো অস্ত্র আমার হাতে থাকে না। তাই তিনি বাধ্য হয়ে এটা করেছেন। পরবর্তী হিয়ারিংয়ের দিন ওনাদের অনলাইনে উপস্থিত থাকার কথা বলেছেন। তাই দু হাজার নয় সাল থেকে যে সম যে সমস্ত মামলাকারী হাওড়া, মালদা, উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে চাকরি পাননি, দিনের পর দিন লড়ে গেছেন, তাদের আজ খুশির দিন। খুশি আর কি বলবো, বয়স প্রায় শেষ, এই শেষ বয়সেও তাদের যে লড়াই, সেই লড়াইটা তারা জিতেছেন, এটাই সবচেয়ে বড় কথা। তারপরেও আরেকটা জিনিস সামনে ভেসে আসছে, হাজার হাজার ছেলে মেয়ের ভবিষ্যৎ সামনে উঠে এসেছে।
আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম, আইনজীবী ফিরদৌসবাবু তিনি পরিষ্কার করে বলছেন, এই যে যারা চাকরিটা পাচ্ছে, পিটিশনার কেন্দ্রিক বা পিটিশনার ভিত্তিক যে অর্ডার হয়েছে, একটা নির্দিষ্ট দিনকে কাট অফ করে তার এগেনস্টে সুপ্রিম কোর্টে মামলা হয়। সেই সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দেয় যে হাইকোর্টের রায় রায় বহাল থাকবে, প্রয়োজন হলে অন্যান্য যে সমস্ত আইনজীবীদের যে মামলাগুলো করা আছে হাইকোর্টে, সেই মামলা চলবে বা এটাকে কেন্দ্র করে চ্যালেঞ্জ করে কেউ হাইকোর্টে মামলা করতে পারে। তাই সেই ক্ষেত্রে ফিরদৌসবাবুর বক্তব্য হলো যে যদি কাট অফ পিটিশনারদের থেকে কেউ বেশি থাকে, তাহলে বেশি কাট অফ অবশ্যই করে ভবিষ্যতে চাকরি পাবে। তেমনই একটা অর্ডার মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু দিয়েছেন যে এই পিটিশনাররা যারা চাকরি পাচ্ছেন তাদের ব্যাকআপ লিস্ট প্রকাশ করতে হবে এবং সেই লিস্টে দেখা যাচ্ছে যে আট সাড়ে আট নম্বর পাওয়া ছেলেমেয়েরা চাকরি পেয়েছে। তাই স্বনামধন্য আইনজীবী ফিরদৌসবাবু পরিষ্কারই বলছেন, যারা মালদা, উত্তর চব্বিশ পরগনা এবং হাওড়ার যারা ছেলেমেয়ে রয়েছেন, এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিলেন, যারা কুড়ি, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, তিরিশ করে পেয়েছেন, অর্থাৎ আটের বেশি যারা পেয়েছেন, তাদের প্রত্যেককেই এই চাকরির সুযোগ দিতে হবে। হ্যাঁ, একেবারে ঠিক শুনছেন, এমনতর ভিডিওই আমি এর আগের দিন করেছিলাম, স্যার সেখানে বক্তব্য রেখেছিলেন। আপনারা যদি কেউ না শুনেছেন তাহলে এর আগের দিনের ভিডিওটি অতি অবশ্যই করে দেখবেন। তাই বন্ধু বলছি যে কলকাতা হাইকোর্টেও এমনতর বিচারপতি রয়েছেন যারা দুর্নীতিকে দেখলে সরাসরি বঞ্চিতদের পক্ষে অর্ডার করেন। এই রাজাশেখর মান্থা মহাশয় শান্তনু সিট অ্যান্ড আদার্স মামলা দু হাজার চোদ্দো ওএমআর সিট চ্যালেঞ্জ মামলা প্রাইমারির ক্ষেত্রে তিনি একটা গুরুত্বপূর্ণ অর্ডার করেছিলেন, সিবিআই ইনভেস্টিগেশন অর্ডার দিয়েছিলেন।
এই সিবিআই ইনভেস্টিগেশনকে চ্যালেঞ্জ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশন বেঞ্চে গিয়েছিল। ইন সার্ভিসরা মেনটেনেবিলিটির প্রশ্নে ডিভিশন বেঞ্চে গিয়েছিল, যদিও ডিভিশন বেঞ্চ সমস্ত অভিযোগকে গুরুত্ব দেয়নি। যদি এই শান্তনু সিট অ্যান্ড আদার্স মামলাটা আর কিছুদিন থাকতো মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে, তাহলে এই শান্তনু সিট অ্যান্ড আদার্সেরও হয়তোবা ভাগ্য খুলে যেত এবং এই দু হাজার নয়ের মতো হতে পারত। কিন্তু কিছু করার নেই। তাই একটা সুন্দর পরিবেশ পরিস্থিতি বিচারপতির মাথায় এসেছে যে কারো চাকরি আমি খাবো না, দোষ যখন পর্ষদ বা কমিশন করেছে তাহলে তিনি সুন্দর একটি পন্থা বার করেছেন, দেব প্যানেল উড়িয়ে দেব দেব প্যানেল উড়িয়ে, আর না হলে যারা পিটিশনার এসছে তাদেরকে চাকরি দাও, ব্যাস। এই পন্থাটা যদি বিভিন্ন এডুকেশন ম্যাটারগুলো যে সমস্ত এজলাসগুলো রয়েছে সেই সমস্ত বিচারপতিদেরকে প্রভাবিত করে, তাহলে মনে হয় এই সরকার বা এই কমিশন এবং পর্ষদ চরম শিক্ষা পেয়ে যাবে। তাই দুর্নীতি যেখানে প্রমাণিত হয়ে হবে সেখানে পিটিশনারদের জব চাই। এই রকম পরিস্থিতি তৈরি যদি হয় তাহলেই কিন্তু একমাত্র যোগ্য বঞ্চিতরা চাকরি পাবে। এবারে এবারে আপনারা প্রশ্ন করবেন, যারা পিটিশনার তারাই কি যোগ্য? তার বাইরে কি যোগ্য অযোগ্য নেই? আরে বাবা, যে কোর্টে গেছে নিজেদেরকে যোগ্য মনে করে কোর্ট তো তাদের কথাই শুনবে। এরপর পরবর্তী ক্ষেত্রে যারা যাবেন তাদের কথাও শুনবে। দেখুন না, মালদা ডিপিএসসি, হাওড়া, চব্বিশ পরগনা ডিপিএসসির ক্ষেত্রে যারা কোর্টে গেছে কোর্ট তাদের কথাই শুনেছে, আর যেতে যারা পারেনি তাদের কি চাকরিটা হয়েছে? এখন যারা যাচ্ছে তাদের ভবিষ্যতে কি হবে আমরা কেউ জানি না। তাই খবরটি আপনাদের কাছে ব্রেক করলাম। যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।